না, এটা ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ
তারা বাসা থেকে ইয়ের সাথে
আচ্ছা ঠিক আছে, তুই এখন আমার সামনে সামনে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি তো ভালোই আছি বন্ধুরা, অনেক কাজের ফাঁকেও আমি ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি আর কি। আর আজকে বন্ধুরা একটু ওই যে কি বলে, একটু গড় এলোমেলো হয়ে গেছে, বুঝছেন? গড় এলোমেলো হয়ে গেছে, সব নিয়ে খুব ইয়ার অবস্থাতে আছি আর কি। আমি এখন রান্নাঘরে বসে আছি, আর আমি একটু ধুলাবালির যেতে পারি না তো, আর দাদুভাইকে ফাটাই দিছি অফিসে, তো মানে ছেলের অফিসে আর কি। তো দাদুভাই ছেলের অফিসে আছে, স্কুল থেকে এমনি মামনি নিয়ে গেছে, তো ওদের সকালবেলার নাস্তাটাও ফাটাই দিচ্ছি। আর সকালবেলা নাস্তাটা ফাটাই দিচ্ছি, নাস্তাটা ঘরে তৈরি করছি তো ওই জন্য দাদুভাইয়ের পছন্দের নাস্তাটা আর কি, তো সেই জন্য নাস্তাটা ফাটাই দিছি। আর আমি ঘরে আছি, মাসি সব কাজ টাজ করতেছে, আর ছেলে আছে আমার ঘরে, ওই তো ওই নিয়ে আজকে লাইভটা শুরু করলাম বন্ধুরা। আজকে একটু আগে আগে চলে আসছি, আর একটু পরে বন্ধুরা আমি চলে যাব, ভাত রান্না করতে হবে। তরকারি রান্না আমার হয়ে গেছে, সকালবেলার জলখাবারের সাথে সাথে ওই যে ইয়ার রান্নাটা হয়ে গেছে আর কি, দুপুরবেলা রান্নাটা হয়ে গেছে। চলুন যাই সামনের রুমে গিয়ে বসি, সামনের রুমে গিয়ে বসে তারপরে বলতেছি। দেখুন আমার ঘরের কি অবস্থা, একবারে পুরাটা এলোমেলো হয়ে গেছে, একবারে পুরা পুরা ঘর পুরা ঘর এলোমেলো।
বাসায় বাসায় রং করতেছে আর আপনার পিঠ ব্যথা কোনো যায়নি।
আচ্ছা, আমি তো আমার কথা তো এতক্ষণ আপনারা শুনতেছেন না বন্ধুরা। আমি আসলে ভয়েসটা মিউট করে রাখছি তো ওই জন্য আর কি। আসলে আমি ভুলিয়ে গেছি, বুঝছেন তো, সে আর কি। দাদুভাই ওই যে ফোন করছে বাসায় আসার জন্য, বলতেছে বাসায় মানে আমাকে দেখতেছে না, তো ওই জন্যে আর কি, ওই জন্যে ও এই বাসায় চলে আসার জন্য বায়না করতেছে। তো কি করব বলুন, এই এই ঘরে যদি ওকে নিয়ে আসি না, রঙের ধুলা বালু বা রঙের ইয়েতে ও খুব অসুস্থ হয়ে যাবে। ওই জন্যে বলছি আর কি যে বাবা ওই যে ওকে নিয়ে তুই অফিসে নিয়ে যা, মামুনিকে বললাম। তো মামুনি মামুনিরও শরীরটা অতটা একবারে যে ভালো আছে তা না, আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে তো ওই জন্যে আর কি একটু শরীরটা খারাপ করতেছে। তো মামুনিও এই ধুলাবালুতে থাকাটা উচিত হবে না, ওই জন্যে বললাম যে তোমরা চলে যাও, তোমরা অফিসে যাও, ঘরটর গোছানো হোক, তারপরে তোমরা আসিও। রান্না বান্না আমার হয়ে গেছে বন্ধুরা। ওই যে বললাম শুধু ওই যে দুপুরবেলা আর ভাতটা রান্না করব, আর লোটা শুটকি দিয়ে, লোটা শুটকি ভর্তা ভর্তা করছি, ওই ভর্তা দিয়ে খাওয়াটা হয়ে যাবে। লোটা শুটকি আবার আমার মামুনির খুব পছন্দের, বুঝছেন তো? ওই জন্যে ওই ওইটা পাইলে আর কিছুই লাগবে না। আর ঘরে তো একটু গঞ্জনা আপনারা শুনতেছেন, তা আমি কি করব? ঘরে যদি এতজন মানুষ থাকে তখন তো একটু গঞ্জনা হয় না, তো সে আর কি। আর এই যে ঠাকুর ঘরে বসে আছি সেটাই দেখাচ্ছি। গাছের ফুল, গাছের ফুলগুলা কেমন লাগতেছে বলুন তো বন্ধুরা?
না এনে এখন মারতে হবে, কিন্তু ঘুরে মারতে দিলে তেরো দিকে আপনার কালার সময় যাবে। ওই নিচে
আর এনারা অনেকজন আছে, দেখুন কথা বলতেছে, তা আমি একদিকে বসে আছি।
আর তো আপনি নাই, আর যদি হয়
রান্না বান্না নিয়ে বন্ধুরা আমার কাজ, আমি রান্না বান্নাটা দেখাই। আপনাদের ভালো লাগলে বা খারাপ লাগলে, যা যেটাই হোক, যা কিছু হোক বলবেন। আমি প্রতিদিনের কথাটা বলতেছি বন্ধুরা, প্রতিদিন আপনাদের সাথে আমি দশ মিনিট করি বা পনেরো মিনিট করে আমি হাজির হচ্ছি সরাসরি কথা বলার জন্য আর কি। তো কি লিখছেন বন্ধু আমি বুঝি নেই। ঠাকুরমা আপনার কাঠের গুলো কি, এটা আমি বুঝি নেই বন্ধুরা। তো কি উত্তর দিব বলুন? আপনি ঠিকঠাক লিখলে তো আমি উত্তরটা দিব। সবাই আমার বন্ধু, আমার দাদুভাইয়ের মতে আমি আমার মানে কি বলে ওই যে এখন ঠাম্মা হয়ে গেছি, যেরকম সবাই আমার ঠাম্মা বলতেই পারে, আমার এতে কোনো রাগ নেই বন্ধুরা। এটা আমি খুব ভালোবাসি, এই কথাটা শুনতেও আমার খুব ভালোবাসি। যদিও আমার দাদুভাই আমাকে দিদিভাই বলে সম্বোধন করে আর কি, তো তারপরও ঠাকুমা যদি কেউ বলে আমার কোনো সমস্যা নেই। কাঠিগুলো কি খাট কি কাঠি বন্ধুরা আমি বুঝি নেই। ঠাকুমা আপনার কাঠিগুলো এতটুকুই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, এতক্ষণে যে বুঝলাম। কাঠি বলতে কি কি বুঝাচ্ছেন বন্ধুরা আপনি, আমি আসলে পরিষ্কার করে বুঝি নেই আর কি। তো একটু পরিষ্কার করে বুঝাই দিলে আমি বুঝবো। আর হ্যালো, কেমন আছেন আমার বন্ধু?
মানুষের হাত লাগিলে ব্যাক পরিষ্কার।
ভালো আছেন তো? আমার ঘরে আজকে অনেকটা মানে গঞ্জনা হচ্ছে, তো সেই হিসাবে আমি বন্ধুদের কাছে আগে থেকে আমি একটু ইয়া করে নিচ্ছি যে সবাই আওয়াজটা সহ্য করে যে আমার লাইভে আসছেন, সেটার জন্য আমি অনেকটা ধন্য, অনেকটা ধন্য।
আপনাদের ভালোবাসা পেলে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
ভাই সদি দিয়ে বলে এখন বলে বনানি বনানি
আর ওই তো
বনানি ইয়ে
সব নিয়ে ভালো আছি বন্ধুরা। আপনারা কেমন আছে জানান।
আনা হইলে বনানি বনানি
আপনারা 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 যদি ভালো থাকেন বন্ধুরা, আমার মনটা না আরও অনেক ভালো হয়ে যায়।
বেশি বলে
কেউ যদি বলে যে আমি খুব ভালো আছি, তখন মনে মনে চিন্তা করি যে আমি মনে যেরকম বলি, আমি আমি সহজে কাউকে বলতে পারি না যে আমি খারাপ আছি বা আমি অসুস্থ আছি, এ কথাটা আমি কাউকে সরাসরি বলতে পারি না। এটা আমার অভ্যাসে যায় না।
হ্যাঁ, তিন মাসের ভিতরে হাম তো তিন মাস
আমি সবসময় বলি যে আমি ভালো থাকার চেষ্টা করি, আমি ভালো থাকার চেষ্টা করি বন্ধুরা। আমি কাজকর্মের সব কিছুর ভিতর দিয়ে, পূজা পার্বণ নিয়ে সব কিছু নিয়ে আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি।
পড়া লাস্ট হয়ে
আমি জানি যে আমার আমি ভালো থাকলে আমার ফ্যামিলির সবাই ভালো থাকবে। আবার আরেকটা কথা আছে যে আমার মামুনির মন যদি ভালো থাকে, আমার ঘরটা সুন্দর থাকবে। তো সেই একটা চিন্তা আছে। তো আমার মামুনি খুব ভালো মামুনি, আমার লক্ষ্মী মামুনি। এখন তো ঘরে নাই, তো সে আর কি। তো বন্ধুরা এই তো সব নিয়ে বন্ধুরা, আর আপনাদের সাথে কথা বলতে আসি, আপনাদের সামনে আসি, কথা বলি, কিছুক্ষণ থাকি, তারপরে আবার সে কাজকর্মের ভিড়ে চলে যায়, বা দাদুভাইকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ি। দাদুভাইকে খাওয়াইতে হয়, বা দাদুভাই আমার সাথে থাকে, আর দুপুরবেলা আমার সাথে ঘুমায়, রাত্রে আমার সাথে ঘুমায়, ওই সব কিছু নিয়ে খুব ব্যস্ততা হয়ে ব্যস্ততা যায় আর কি। আর আজকে তো দাদুভাই নাই, সেজন্যে আমি একবারে নিরিবিলি বসে আছি। মনটা অতটা বা একবারে যে ভালো আছে তা না। দাদুভাই দাদুভাইয়ের দুষ্টামিটা কিন্তু আমার খুব ভালো লাগে, বুঝছেন? তো দাদুভাই থাকলে দাদুভাই তো এটা সেটা বলে, দাদুভাইয়ের কথার উত্তর দেওয়া, আপনারাও তো শুনেন, আপনারা শুনেন যে আমি যখন রান্না করতে যাই দাদুভাই অনেক প্রশ্ন করে, অনেক প্রশ্ন করে। দাদুভাইয়ের যেমন রান্না করতে গেলে প্রশ্ন করে, এখন যদি থাকতো না যে আপনাদের সামনে আসে হাজির হয়ে যেত, যে বন্ধুদের সাথে একটু কথা বলবো, দিদিভাই দাও না, দিদিভাই দাও না, বন্ধুদের সাথে একটু কথা বলবো। তো সে আর কি, একটু না দিয়ে তো পারি না। আর কে কি কেমন মনে করেন সেটা আমি জানি না।
আজ হাম ঘরতে তিন মাস মাথা
তো দাদুভাইকে নিয়ে যখন আমার সব কিছু, দাদুভাই আমার সাথে থাকবে, আর আমি সবাই সবাইকে দাদুভাইয়ের মতো করে ভালোবাসার চেষ্টা করি।
না আজ হাম ঘর আরা আট মাস কাম করে এর আগে দুই লাখ টাকা গিয়ে গই
তা আমার ভালোবাসা সবাই সাথে থাকবে বন্ধুরা।
ও গলিয়ে দিতে ও বয়টা কেন হয় ইয়েন
তো সবাই আমার ভালোবাসাটা নেবেন, নমস্কার নেবেন। আমি আজকে আর বেশিক্ষণ থাকবো না, ওইদিকে হয়তো কোনো কাজে হয়তো আমার যাওয়া লাগতেছে বা যাওয়া লাগবে সে আর কি।
ও ইয়া নেট লাগাতে রে ভাই।
তো আমি এখন এখানে বিদায় নিব বন্ধুরা। আগামী দিন আবার কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য আপনাদের সাথে আসি হাজির হব।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি লাইক কমেন্টস না করেন, আমি যাওয়ার আগে একটা কথা বলতে চাই যে আপনারা যদি লাইক কমেন্টস না করেন তাহলে আমার কি ভালো লাগে বন্ধুরা বলুন তো? আপনারাই বলুন না, ভালো লাগে যে পরের দিন যে আমি আসব, আমি তো চিন্তা করব যে আমার বন্ধুরা তো মনে হয় আমার ভিডিও দেখে না বা লাইক কমেন্টস করে না, হয়তো ওদের ভালো লাগে না, তাই হয়তো ওরা লাইক কমেন্টসটা করে না আর কি। আমি আজকে হাতে নিয়ে মোবাইলটা হাতে নিয়ে আমি লাইভে আসছি, ওই জন্য হয়তো একটু এদিক সেদিক হচ্ছে বা একটু ঢুলতেছে, কিছু মনে করবেন না বন্ধুরা। তা আপনারা লাইক কমেন্টস করবেন, আমি ওই কমেন্টসগুলো পড়ি, কিন্তু হয়তো উত্তর দিতে পারি না ঠিক মতো, যে আসলে ওই যে ততক্ষণ পর্যন্ত আমার অতটা সময় থাকে না। যেমন দাদুভাই থাকলে তো দাদুভাই মোবাইল ধরতে দেয় না, মোবাইলটা ধরলেও নিয়ে যায়, সেই আর কি। তো সব নিয়ে বন্ধুরা আজকের মতো এখানে আমি বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন কিন্তু আমি আবার আসবো আপনাদের সাথে কথা বলার জন্য, আবার আসবো। আপনারা কি বলতেছেন যে আমি আবার আসবো?
তোমার তোমার একতলা দুতলা না।
আপনারা বলুন না বন্ধুরা, যদি আপনারা বলেন তাহলে আমি আবার আসবো। আপনারা কেউ কি আছেন যে বলবেন যে আমি আবার আসবো কি না? ওই আর কি। তো নমস্কার বন্ধুরা, আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এ কামনা করে আবারও বলতেছি, আমরা এ কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নেব।
কিরে কিরে মারি দিলে।